আচ্ছা, রিজনিং বা যুক্তিবিদ্যা শব্দটা শুনলেই আমাদের কি মনে হয়? বেশিরভাগ সময় তো পরীক্ষার সেই সব কঠিন কঠিন প্রশ্ন, তাই না? কিন্তু যদি একটু অন্যভাবে ভাবি, যদি বলি রিজনিং মানে শুধু পরীক্ষা পাশ করা নয়, বরং এটা হচ্ছে একজন গোয়েন্দার মতো করে ভাবা, আমাদের চারপাশের পৃথিবীকে একেবারে নতুন একটা চোখে দেখার একটা উপায়।
তাহলে প্রশ্নটা হলো, আপনি কি একজন গোয়েন্দার মতো করে ভাবতে পারেন? চলুন আজ এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। কারণ জানেন তো, প্রত্যেকটা রিজনিং পাজল আসলে একটা ছোট্ট রহস্যের মতো। আর সেই রহস্য ভেদ করতে কি লাগে? ঠিক ধরেছেন, একজন গোয়েন্দার মতো শানিত দৃষ্টি আর যুক্তিবাদী একটা মন। তো আর দেরি কেন? চলুন আমাদের প্রথম তদন্তটা শুরু করে ফেলি। যে কোনো রহস্য সমাধানের প্রথম ধাপটাই হল সূত্রগুলোর মধ্যকার সম্পর্কটা খুঁজে বের করা। এই ছোট ছোট সম্পর্কগুলোই কিন্তু আমাদের আসল সমাধানের দিকে নিয়ে যায়। আমাদের প্রথম গোয়েন্দা দক্ষতা হল এই লুকিয়ে থাকা সংযোগগুলোকে সবার সামনে নিয়ে আসা।
তো এই দক্ষতার মূল ভিত্তিটা হল অ্যানালজি বা সাদৃশ্য। এর মানে হল দুটো জিনিসের মধ্যে একটা সম্পর্ক খুঁজে বের করতে হবে, আর ঠিক একই রকম সম্পর্ক আর এক জোড়া জিনিসের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। একজন গোয়েন্দার জন্য এটা অনেকটা একটা সূত্র থেকে পাওয়া জ্ঞান ব্যবহার করে অন্য একটা সূত্রকে বড় রহস্যের ছবিতে ঠিক জায়গায় বসানোর মতো।
এই উদাহরণটা দেখুন কি সহজ। ডাক্তার আর স্টেথোস্কোপের মধ্যে যে সম্পর্ক, মানে পেশা আর তার প্রয়োজনীয় সরঞ্জাম, একদম একই সম্পর্ক কিন্তু কৃষক আর লাঙলের মধ্যেও আছে। একজন ভালো গোয়েন্দা ঠিক এভাবেই ছোট ছোট সম্পর্কের মিল খুঁজে বের করে একটা বড় রহস্যের সমাধান করে ফেলেন।
বাহ, শব্দ বা জিনিসের সম্পর্ক তো বেশ সহজেই বোঝা গেল। কিন্তু যখন সম্পর্কগুলো আরও জটিল, আরও ব্যক্তিগত হয়ে ওঠে, যেমন ধরুন একটা পারিবারিক রহস্যের জট, তখন কিন্তু গোয়েন্দার কাজটা বেশ কঠিন হয়ে পড়ে। চলুন দেখি সেই জট কিভাবে খোলা যায়। পার্থক্যটা কি চোখে পড়ছে? দেখুন, বাঁদিকে শুধু কথার মারপ্যাচ, কে কার কি হয় সব যেন গুলিয়ে যাচ্ছে। বেশ জটিল লাগছে, তাই না? কিন্তু একজন পাকা গোয়েন্দা কি করেন? তিনি সঙ্গে সঙ্গে ডান দিকের মতো একটা ফ্যামিলি ট্রি এঁকে নেন। আর ম্যাজিকের মতো মুহূর্তের মধ্যে পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। সব সম্পর্ক চোখের সামনে চলে আসে।
আর এই যে ছবিটা আঁকা হলো, এর জন্য গোয়েন্দারা কিছু সহজ সাংকেতিক চিহ্নও ব্যবহার করেন। যেমন পুরুষ বোঝাতে একটা প্লাস চিহ্ন আর মহিলা বোঝাতে একটা মাইনাস চিহ্ন। বিভিন্ন রকম লাইন দিয়ে স্বামী, স্ত্রী বা ভাই বোনের মতো সম্পর্কগুলো দেখানো হয়। ভাবুন, এই সহজ চিহ্নগুলো ব্যবহার করেই কিন্তু সবচেয়ে জটিল পারিবারিক রহস্যের সমাধান করে ফেলা যায়।
আচ্ছা, চলুন এবার আমাদের দ্বিতীয় দক্ষতায় যাওয়া যাক। একজন গোয়েন্দাকে কিন্তু প্রায় গোপন বার্তা বা কোডেড মেসেজ উদ্ধার করতে হয়। আর এর জন্য সবচেয়ে জরুরি হল প্যাটার্ন খুঁজে বের করার ক্ষমতা। কারণ জেনে রাখুন, প্রত্যেকটা কোডের পেছনেই একটা না একটা নির্দিষ্ট নিয়ম বা প্যাটার্ন লুকিয়ে থাকেই।
যে কোনো গোপন বার্তার আসল চাবিকাঠি হল এর পেছনের নিয়মটা ধরে ফেলা। একবার যদি সেই প্যাটার্নটা চোখে পড়ে যায়, তাহলে যে কোনো কোড ভাঙাটা শুধু সময়ের অপেক্ষা। এটা অনেকটা প্রতিপক্ষের গোপন কৌশলটা আগে থেকে বুঝে ফেলার মতো, তাই না?
চলুন একটা সত্যিকারের কেস হাতে নেওয়া যাক। ধরুন লাইট শব্দটাকে কোড করে লেখা হয়েছে JGEFR। প্রশ্ন হল, এর পেছনের গোপন নিয়মটা কি? একটু ভাবুন তো, কোনো প্যাটার্ন কি ধরতে পারছেন?
চলুন এটাকে ধাপে ধাপে সমাধান করি। প্রথমে দুটো শব্দকে ওপর নিচ করে লিখি। এরপর প্রতিটা অক্ষরের জোড়া দেখি। এল থেকে হয়েছে জে, I থেকে জি। এখানে কি হচ্ছে? ইংরেজি বর্ণমালায় এলের ঠিক দুই ঘর আগে জে আসে। আবার দেখুন, আইয়েরও দুই ঘর আগে জি আসে। ব্যাস, আমরা প্যাটার্নটা পেয়ে গেছি। নিয়মটা হলো -2।
এই ছবিটা দেখুন, তীর চিহ্নগুলো একেবারে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে প্রত্যেকটা অক্ষরকে বর্ণমালায় দুই ধাপ করে পিছিয়ে দিয়ে এই কোডটা বানানো হয়েছে। যেই মুহূর্তে এই প্যাটার্নটা আমাদের চোখে পড়ল, সঙ্গে সঙ্গেই কোডটা ক্র্যাক হয়ে গেল। এটাই হলো একজন কোড ব্রেকারের আসল কাজ। বেশ, আমরা সম্পর্ক খুঁজেছি, কোডও ভেঙেছি। এবার সময় হয়েছে ঘটনাস্থলটাকে সাজিয়ে নেওয়ার। একজন গোয়েন্দার জন্য এটা জানা কিন্তু খুব জরুরি যে কে, কখন আর কোথায় ছিল। আর এর জন্য দরকার সবকিছুকে মনে মনে সঠিকভাবে সাজিয়ে নেওয়ার ক্ষমতা। অনেক সময় কিন্তু কেসের সমাধানটা লুকিয়ে থাকে ঘটনাস্থলে, কে কোথায় ছিল তার ওপরেই। মানে কে কার পাশে বসেছিল বা কে কার দিকে মুখ করেছিল। এই ছোট ছোট তথ্যগুলোই একটা বড় রহস্যের জট খুলতে সাহায্য করে। চলুন আমরাও এরকম একটা পরিস্থিতিকে সাজিয়ে দেখি। ধরুন একজন সাক্ষী এসে এই কথাগুলো বলল, পাঁচজন ছেলে গোল হয়ে দাঁড়িয়ে আছে আর তাদের একে অপরের অবস্থান সম্পর্কে কিছু ক্লু দেওয়া হয়েছে। শুধু শুনে মনে হতে পারে এটা বেশ জটিল, কিন্তু একজন গোয়েন্দা এটাকে কিভাবে দেখবেন? তিনি কিন্তু ঘাবড়াবেন না।
দেখুন, সমাধানটা আসলে কথায় নয়, ছবিতে লুকিয়ে আছে। যেই মুহূর্তে আমরা তথ্যগুলো অনুযায়ী একটা বৃত্ত এঁকে ছেলেগুলোকে তাদের জায়গায় বসালাম, সঙ্গে সঙ্গে পুরো চিত্রটা একদম পরিষ্কার হয়ে গেল। কে কার পাশে আছে তা নিয়ে আর কোনো সন্দেহই থাকল না। তথ্যকে এবারে ছবিতে ফুটিয়ে তোলার এটাই হলো আসল শক্তি।
এতক্ষণে আমরা কিন্তু একজন গোয়েন্দার মতো করে ভাবার তিন তিনটে প্রধান কৌশল শিখে ফেলেছি। আর এই কৌশলগুলোই যে কোনো রিজনিংয়ের ধাঁধা সমাধান করতে সাহায্য করবে। এবার আপনার নিজের কেস হাতে নেওয়ার পালা।
তাহলে চলুন গোয়েন্দার এই নিয়মগুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। প্রথমত, ক্লুয়ের মধ্যেকার লুকানো সম্পর্ক খুঁজে বের করা। দ্বিতীয়ত, কোড বা সিরিজের মধ্যেকার প্যাটার্ন চিনে ফেলা। তৃতীয়ত, জটিল তথ্যকে ছবি বা ডায়াগ্রামের মাধ্যমে সহজ করে তোলা। আর সব থেকে গুরুত্বপূর্ণ চতুর্থ নিয়মটা হলো অনুশীলন। যত বেশি কেস সমাধান করা হবে, তত বেশি দক্ষ গোয়েন্দা হয়ে ওঠা যাবে।
যাবার আগে একটা শেষ প্রশ্ন রেখে যাই। এই যে সম্পর্কের জট খোলা, লুকানো প্যাটার্ন খুঁজে বের করা বা কোনো পরিস্থিতিকে সাজিয়ে গুছিয়ে ভাবা, এই গোয়েন্দার কৌশলগুলো কি শুধু পরীক্ষার খাতা পর্যন্তই সীমাবদ্ধ? একবার ভেবে দেখুন তো, আমাদের রোজকার জীবনে ছোট বড় নানা সমস্যা সমাধানের সময় কি আমরাও নিজের অজান্তেই এই গোয়েন্দার টুপিটা পরে ফেলি না? উত্তরটা কিন্তু বেশ ভাবার মতো।